আপনি যখন সামনে আগাবেন, আপনার কিছু শুভাকাঙ্ক্ষী বা প্রতিদ্বন্দ্বী বা আপনার সমকক্ষ হতে চাওয়া মানুষগুলো আপনার সাথে থাকবে। এর মধ্যে কিছু মানুষ আপনাকে পিছন দিকে টানবে, আর কিছু মানুষ সামনের দিকে টানবে। কিন্তু সিদ্ধান্ত আপনার হতে হবে যে আপনি সামনে যাবেন নাকি পিছনে যাবেন। কারণ সামনে যাওয়া মানুষগুলো কিন্তু সবাইকে কিন্তু সাথে নিয়ে যাইতে পারে না। আপনাকে কিছু মানুষ এজন্য সবসময় পিছন দিকে টান দিবে, যাতে আপনার উন্নতির দিকে যাওয়া রাস্তাটা তাদের মধ্যে একটু প্রতিহিংসা ভাব তৈরি করে। তাই আপনি নিজের সিদ্ধান্তে অটল থেকে নিজের সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করবেন। কারণ জীবনটা হলো আপনার, আপনার উপর নির্ভর করে আপনার ভবিষ্যৎ। কাজেই আপনি যেভাবে পারেন না কেন, নিজের মধ্যে বিশ্বাসটা রেখে সুন্দরের দিকে ধাবিত হবেন। কে আসলো, কে গেল, কে আসবে, এগুলো বিবেচনায় না রেখে জীবনকে সুন্দরভাবে আপনি যদি এগোতে নিয়ে আসেন, আপনার সিদ্ধান্ত হবে সবচেয়ে বড় সিদ্ধান্ত। এখানে কারোর সিদ্ধান্ত নিয়ে আপনি ডিসিশন নেবেন, সেটা আপনার আমার কারো পক্ষে সমীচীন হবে না। তাই আমরা চেষ্টা করব সবসময় নিজের সিদ্ধান্তে অটল থেকে নিজের কাজগুলো সমাধান করা এবং বিশ্বাস রাখা উচিত যে আমরা পারবো, আমাদের নিজেদের কাজে আমরা অবশ্যই সফলতা পাবো। অর্থাৎ বিশ্বাস রাখবেন মনে, কাজ করবেন আপনার স্বইচ্ছায় স্বাধীনতায়, দেখবেন চূড়ান্ত লেভেলে আপনি একদিন পৌঁছাবেন। এভাবেই তো আমাদের সবাইকে এগোতে হয়। পিছনেই পড়ে থাকে তারাই যারা আপনার সমকক্ষ হতে ভয় পায় বা একই রাস্তায় চলতে ভয় পায়। তাই নিজের প্রতি বিশ্বাস রাখুন, নিজের সাফল্য ধরে রাখুন। সাফল্য ঠিক থাকলে আপনার ফলোয়ারের অভাব হবে না। আপনাকে পিছন দিকে তখন সবাই না হলে অন্তত কিছু কিছু আপনাকে হাততালি দিবে পিছন থেকে। ধন্যবাদ সবাইকে। সকালবেলা ভালোবাসা নেবেন।